চুপ্পু বসে থাকবে তার জায়গায়, একটার পর একটা ঘটনা ঘটতেই থাকবে। কারণ ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বর্তমান সরকারকে অস্থিতিশীল করার জন্য এবং এক রাজনৈতিক দলকে আরেক রাজনৈতিক দলের বিরুদ্ধে সার্বক্ষণিকভাবে সংঘর্ষে লাগিয়ে রাখার জন্য ভারতের মাস্টার প্ল্যান হচ্ছে এইটা, যে বাংলাদেশকে স্থিতিশীল হতে দিবে না। আমি আগেও বলেছি আমার গত ভিডিওতে যে তারা চাচ্ছে, ভারত চাচ্ছে যে নির্বাচন দ্রুত হোক এবং বিএনপি ক্ষমতায় আসুক। আপনি দেখেন তাকিয়ে, ভারত ভালো করেই জানে যে বিএনপি 6 মাস টিকবে না, টিকতে দিবে না। বাংলাদেশের যতদিন চুপ্পু থাকবে এইসবের ধারা বন্ধ হবে না। এবং জেনারেল ওয়াকার, আফসোস, জেনারেল ওয়াকারকে আমি এত ঘনিষ্ঠভাবে চিনি, ওনার শ্বশুর শাশুড়িকেও, শ্বশুরকে এত চিনতাম এবং শাশুড়ি আমাকে এত স্নেহ করতেন, ওনাকে সবসময় একজন সহজ সরল মানুষ হিসেবেই জানতাম। কিন্তু, এবং আমি এটাও স্বীকার করি, বলেছি যে 5ই আগস্ট যদি জেনারেল ওয়াকার ছাড়া অন্য কোনো তেলবাজ জেনারেল থাকতো, বাংলাদেশের লাখের উপরে লাশ পড়তো। আমি ওনাকে 5 কাঠা জমি পাওয়ার জন্য আমি ওনাকে এই কথা বলছি না, কারণ আমার রেজেকের মালিক আল্লাহ। আমার রেজেক দেওয়ারও ক্ষমতা কারণ নাই, রেজেক নেওয়ারও ক্ষমতা কারণ নাই, একমাত্র আল্লাহর ক্ষমতা সম্ভব। কিন্তু এগুলোর জবাব দিতে হবে যে দেলোয়ার তো দেশের জন্য এত কিছু করলো, দেশের জন্য এত বছর পরিশ্রম করলো, নিজের ভাই বোন সবাইকে বিপদে ফেলে এতটা 13টা বছর দেশে যেতে পারি নাই। আমার কি দেশে যাওয়ার ইচ্ছা করে না? আমি তো আমেরিকায় বিশাল আরামের জীবন ছেড়ে তো আমি বাংলাদেশে চলে গিয়েছিলাম, বাংলাদেশের আইটিতে কন্ট্রিবিউট করার জন্য, বাংলাদেশে বিভিন্ন জায়গায় অবদান রাখার জন্য। সেই বাংলাদেশকে আমি আনন্দে আবার চলে আসতাম, ছাড়তাম এখানে? আমার নিজের ব্যবসা সবকিছু ছেড়ে আমি এখানে চলে এসেছি। সুতরাং বাংলাদেশ ছাড়ার জন্য তো আমি আমেরিকা ছেড়ে আমি বাংলাদেশে চলে যাই নাই। কই আজকে ডক্টর ইউনূস কি কোনো একটা পদক্ষেপ নিয়েছে যে বাংলাদেশে সবার আগে একমাত্র সেনাবাহিনী অফিসার যে মিডিয়া যুদ্ধ শুরু করেছিল হাসিনার বিরুদ্ধে, ডক্টর ইউনূস বা তার কোনো উপদেষ্টা কি কোনো পদক্ষেপ নিয়েছে? নাই, নাই। আফসোস, একটা অকৃতজ্ঞ জাতি, রক্তে রক্তে অকৃতজ্ঞতা, এই জন্য এই দেশে বীরের জন্ম হয় না। ওনার নভেলের ব্রেইন আছে, এর বাইরে কিচ্ছু বুঝে না। যদি সামান্যতম টেকনিক্যাল বা ট্যাকটিক্যাল কোনো ব্রেইন থাকতো, তাহলে হাসিনার ঘনিষ্ঠ বান্ধবীর ছেলে জেনারেল ফেরদৌসকে ওনার সামরিক সচিব হয়ে ওনার পাশে বসে থাকে? ওনার কিসের ক্ষমতা? এতবার ব্যাখ্যা করেছি যে আপনি যে মিটিং করছেন, যে গোপন আলোচনা করছেন, সামরিক সচিব সারাক্ষণ থাকে উপদেষ্টার সাথে। যে কোনো সামরিক সচিব, সেটা প্রধানমন্ত্রীর হোক, রাষ্ট্রপতির হোক অথবা প্রধান উপদেষ্টার হোক, সামরিক সচিব ছায়ার মতো পাশে থাকে। সে সবকিছু ফার্স্ট হ্যান্ড জানছে এবং জেনে সেটা ভারতে পাচার করে দিচ্ছে।
He has no loyalty whatsoever. কারণ এরাই দেশের বিরুদ্ধে কাজ করেছে, দেশদ্রোহিতা করেছে। তারা বুঝতে পারছে না, অকৃতজ্ঞ এই সশস্ত্র বাহিনী না, সশস্ত্র বাহিনীর কিছু অফিসাররা এরা বুঝতে পারছে না যে হাসিনার হাত থেকে এবং ভারতের হাত থেকে শুধু বাংলাদেশকেই না, এই সশস্ত্র বাহিনীকেও রক্ষা করেছি। এই সশস্ত্র বাহিনীর চাকরিরত এবং অবসরপ্রাপ্ত প্রত্যেকটা অফিসার, সৈনিক সকলের পরিবারকেও রক্ষা করেছি এই ভারতের বুটের পায়ের নিচে থেকে। তাদের বিন্দুমাত্র কৃতজ্ঞতা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা, এই যে সোহাগ হত্যা, তারপরে মানে ক্রমাগত একটার পর একটা নাটক কিন্তু বাংলাদেশে চলছে।
ঘটে যাচ্ছে,
মানুষ কিন্তু 2 সপ্তাহের মাঝখানে সোহাগকে ভুলে যাবে। এটা হচ্ছে বাংলাদেশিদের চরিত্র।
হুম।
কারণ বাংলাদেশিদের চরিত্রের মাঝখানে কোনো অবজেক্টিভ বা কোনো মিশন নাই। এরা হচ্ছে হুজুগে। বেসিক্যালি ইন জেনারেল বাংলাদেশি মানুষ হচ্ছে হুজুগে। একটা বিষয় পেল, 2 দিন 5 দিন আলোচনা থাকবে, দুঃখ প্রকাশ থাকবে, ঘৃণা প্রকাশ থাকবে, তারপরে আরেকটা যখন ঘটনা ঘটবে তখন আগেরটা ভুলে যাবে। হাসিনার আমলেও কিন্তু তাই হয়েছে। কেন হয়েছে?
হুম।
বিষয়টা কিন্তু হাসিনা, ডক্টর ইউনূস না, বিষয়টা হচ্ছে এই জাতির কোর প্রবলেম, যে চরিত্রের মূল সমস্যা। আমার তো ভোট চাই না, আমার সস্তা জনপ্রিয়তা চাই না, তাই আমি মূল সমস্যাটা সরাসরি বলি। আমি জনগণকে তেলও মারি না, হাসিনাকেও তেল মারি নাই, বিএনপিকেও তেল মারি না। কিন্তু যতদিন পর্যন্ত বাংলাদেশিরা নিজেদের সমস্যাটা না অনুধাবন করতে পারবে এবং নিজেদেরকে না সংশোধন করতে পারবে, এই সব ঘটনার কোনোদিন শেষ হবে না। এই যে দেখেন, গতকালকে সোহাগ ঘটনার কয়েকদিন পরেই গতকালকে কিন্তু পুরানা ঢাকায় কিন্তু একটা ছেলেকে এইভাবে পিটাতে যাচ্ছিল, হত্যা করতে যাচ্ছিল। কিন্তু জনগণ সোহাগ ঘটনার পর থেকে সেই শিক্ষাটা এতটুকুই তাজা ছিল, সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে আবেগ বা অনুভূতি, পজিটিভ অনুভূতি, পজিটিভ আবেগ, নেগেটিভ আবেগ না, যে রাস্তায় একজনকে পেলাম, চোর চোর চোর, ধর ধর ধর, মার, সবাই মেরে ফেললো পিটিয়ে। যারা মারলো পিটালো তারা কেউ জানলো না তার বিরুদ্ধে অভিযোগটা কি।
হুম।
একজন পিটাচ্ছে, সবাই পিটানোতে অংশগ্রহণ করলো। এই যে বাঙালির চরিত্রটা, বাংলাদেশিদের চরিত্রটা, যে থামিয়ে দিয়ে কি হয়েছে ঘটনাটা জানেন, দরকারে আইন আছে দেশে, পুলিশে দেন,
হুম, হুম।
তাকিয়ে দেখবে, মোবাইল ফোনে ভিডিও করবে। কারণ এই যে বাংলাদেশের চরিত্র, ওকে মারছে তাতে আমার কি, কিন্তু বুঝতে পারছে না যে এই মারটা তার বিরুদ্ধে আসবে একদিন, তখন তাকে বাঁচানোর জন্য কেউ আসবে না। আমি এই শব্দটা, এই সেন্টেন্সটা কিন্তু আমি গত 6-7 বছর ধরে বলে এসেছি অনেকগুলা লাইভে, আপনার লাইভেও, যে বাঙালি জাতির চরিত্র হচ্ছে তাতে আমার কি, কিন্তু বুঝতে পারছে না যে ওই একই বিপদটা আগামীকালকে তার উপরে আসবে এবং তাকে বাঁচানোর জন্য কেউ দাঁড়াবে না। ধন্যবাদ যারা পুরনো ঢাকায় ওই ছেলেটাকে বাঁচানোর জন্য দাঁড়িয়েছিলেন। তাই বাংলাদেশিদের প্রতি আমার অনুরোধ, দয়া করে দাঁড়ান, সবাই একত্রে দাঁড়ান। ঘুষি কিল ঘুষি মারার আগে এই যে মব জাস্টিস বন্ধ করে বিচার করেন, থানায় দেন, আইন আছে দেশে, আইনটাকে কার্যকরী করেন। যদি আইনের গাড়ি না চলে পুলিশকে ধাক্কান, হাইকোর্ট দখল ঘেরাও করেন, উকিলদেরকে ধাক্কান, সরকারকে ঘেরাও করেন, কিন্তু আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। এই পিএনজি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের উপরে তো ওনার স্যারের উপর পিএনজি দিয়েছেন মাত্র, আমার উপর তো পিএনজি দিয়েছে 2020 সালে, আমার উপর পিএনজি দিয়েছে।
পিএনজি।
তার কারণটা কি? আমি সামরিক বাহিনীর ইউনিফর্ম পরিহিত ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি। আচ্ছা বলেন, আমি চাকরিতে থাকা অবস্থায় সেই ছবি, আমার ইউনিফর্ম পরা ছবি, আর এখন কোন অবসরপ্রাপ্ত সেনা প্রধানের ইকবাল করিম ভুইয়া, জেনারেল শফিউদ্দিন, কে নাই যার ইউনিফর্ম পরা ছবি সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে না?
সোশ্যাল মিডিয়াতে নাই।
কই তাদেরকে পিএনজি দেওয়া হচ্ছে? দ্বিতীয় কারণ কি ছিল? যে আমি নাকি গণ্যমান্য ব্যক্তিকে নিয়ে সমালোচনা করি। সেই সব গণ্যমান্য ব্যক্তিগুলো হচ্ছে চোর, খুনি, এই আয়নাঘরের খুনি, মানুষ হত্যাকারী, গণতন্ত্র হত্যাকারী, ভোট চোর, যারা এখন দেশ ছেড়ে গণহত্যা করে তারা দেশ ছেড়ে পালিয়েছে, তারা হচ্ছে সেই সব গণ্যমান্য ব্যক্তিকে প্রোটেক্ট করার জন্য আমার বিরুদ্ধে পিএনজি দিয়েছে। বহুবার রিকোয়েস্ট করার পরেও আমার পিএনজিটা গত 5 বছরেও তোলা হয়নি, ছাড়া হয়নি। শুধু তাই না, আমার ছোট্ট সারা বাংলাদেশে একমাত্র আমার সারা জীবনের একমাত্র সম্পদ 5 কাঠা জমি, আমার হালাল রোজগারে কেনা। আমেরিকায় ছিলাম, সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলাম, সেটা সঞ্চয়ের পয়সায় কেনা, তাও সেটা কিন্তু সেনাবাহিনীর জমি না, ওইটা হচ্ছে অবসরপ্রাপ্ত বা সেনাবাহিনীর অফিসাররা মিলে একটা সমিতি করে জলসিঁড়ি আবাসন একটা আমরা জমি ক্রয় করা হয়েছে, যেখানে সেনাবাহিনীর সার্ভিং এবং রিটায়ার্ড অফিসার সবাই সেখানে অংশগ্রহণ করেছে, যার ফলে সেনাবাহিনী অনেক সহায়তা করেছে এবং করছে।
যা স্বীকার করতেই হবে, সেনাবাহিনী না হলে এটা কখনোই সম্ভব হতো না। কিন্তু সেখানে পর্যন্ত পিএনজির নামে অজুহাতে আমাকে আমার ওই জমিটা পর্যন্ত আটকে রেখেছে। রেজিস্ট্রেশন হয়ে গেছে আমার নামে, কিন্তু সেটা আটকে রেখেছে। দেশপ্রেমিক কিছু অফিসার বলেছে, স্যার আপনার পিএনজিটা তুলে ফেলেন, তুলে যদি আনতে পারেন তাহলে আপনার জমিটা আমরা নামজারি করে হ্যান্ডওভার করে দিই। জেনারেল আজিজ পিএনজি করেছে, জেনারেল শফি সেটা বহাল তবিয়তে চরিত্রহীন জেনারেল শফি সেটাকে চালু রেখেছে। তাও অস্ত্র উদ্ধার করেছি রমনা এবং মগবাজারের মতো বাজে জায়গায়। এই সুব্রত বাইনের পিছনে বহুবার তার বাসায় হানা করেছি। সে রামপুরা, সুব্রত বাইন রামপুরা ঝিলে ঝাঁপ দিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে বেঁচেছিল। তার সঙ্গী সাথী চারতলা ছাদের উপর থেকে লাফ দিয়ে পড়ে পা ভেঙেছিল, টিনের চালের উপর লাফ দিয়ে পড়ে। তো এইগুলো আমরা জানি, সব বাজে কথা বলে লাভ নেই। আমরা এক এক রাত্রে 46 ব্রিগেডের অধীনে 30 বেঙ্গল, আমরা এক এক রাত্রে অপারেশনে যে মগবাজার রমনা তো আছেই, সেই ক্রিমিনালকে চেস করতে করতে মাঝরাতে গাজীপুর চলে গেছি কালিয়াকৈরে। সেখান থেকে ধানের মাচার উপর থেকে, ধানের মাচার ভিতর ভিতর থেকে আমরা অস্ত্র বের করে নিয়ে আসছি। আমরা মগবাজারে সমস্ত অস্ত্র থাকে মগবাজারের, এই যে মনে করেন আমার সিনিয়র, আল্লাহ বেহেশতবাসী করুক ওনাকে, উনি এমনভাবে পিটাচ্ছিলেন যে আমি মায়া দয়া করলাম যে এইভাবে স্যার মারার দরকার নাই। উনি বললেন, দেলোয়ার তুমি বুঝবা না। ঠিকই আমার সামনে ওই টোকাই ওই ময়লা ফেলে যে ময়লা স্তূপ, ময়লা স্তূপের থেকে ব্যাগ বের করে নিয়ে আসলো। ব্যাগের ভিতরে চকচকা নতুন তিনটা ওয়ালথার পিপিকে এবং 500-600 বুলেট। তারপরে এক মহিলাকে যখন ভদ্রভাবে মহিলাকে দরজা খুলে প্রশ্ন করলো, মহিলা আঙ্গুল তুলে লেকচার মারলো সেনাবাহিনীকে যে আমার ঘরে আসছেন কোন অমুক সমুক। তখন ঠাস করে একজন মারলো চড়। তো মহিলার গায়ে হাত তুলে আমি কখনোই সমর্থন করি না, বাট এখানে মহিলাকে বলবো না, ক্রিমিনাল, যারা সন্ত্রাস এবং ক্রিমিনালদের অস্ত্র রক্ষক ছিল। ওই এক চড় খাওয়ার পরে সেই মহিলা, সেখানে একটা নারিকেল গাছ ছিল তার বাসার সামনে, সেই নারিকেল গাছের যে উপরে পাতার মাঝখানে অস্ত্র লুকানো ছিল, ডাবের পরিবর্তে অস্ত্র ছিল। সুতরাং এগুলো তো সাধারণ জনগণ জানবে না। সেনাবাহিনী আন্তরিকভাবে অস্ত্র উদ্ধার করতে গেলে আওয়ামী লীগ এবং ভারত যেই পরিমাণ অস্ত্র AK-40, এই যে ছাত্রদের উপর গুলি চালানো হলো, এত অস্ত্র দেখেছি যে ছাত্রদের উপর গুলি করছে, এই সব অস্ত্রগুলো গেল কই? অস্ত্রের ভান্ডার বাংলাদেশের নিচে তৈরি করে রেখেছে হাসিনার সাথে আগামীর ভবিষ্যতের জন্য। সেই অস্ত্রের ভান্ডার সম্পূর্ণ উদ্ধার করতে কম করে হলেও 2 বছর লাগবে সশস্ত্র বাহিনী আন্তরিকতার সাথে। এখন যেগুলো উদ্ধার হচ্ছে এগুলো সব নাটক, চোর ডাকাতের হাতে যেগুলো চলে না, পুরনো মরিচা পড়া এইসব অস্ত্রশস্ত্র উদ্ধার হচ্ছে। বাজে কথা এগুলা।